পরিচয় স্বীকৃতির জন্য নবজাতক কন্যাকে বৃদ্ধ মালিকের বাড়ির সামনে রেখে আসে অসহায় মা এই ঘটনাকে সামনে আসতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মহিলাকে মিথ্যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকার লোভ দেখিয়ে সেই মহিলার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন সেই বৃদ্ধ অবৈধ সন্তান পিতৃ পরিচয় স্বীকৃতির দাবিতে নবজাতক কন্যা সন্তানকে বৃদ্ধ মালিকের বাড়ির সামনে রেখে গেলেন অসহায় মা কয়েক মাস আগে অভিযোগ উঠেছিল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বিতল গ্রামের এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তৈমুর রহমান তার পরিচারিকা বুধন বিবির সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিক বা শারীরিক সম্পর্ক স্থাপন করে। এই নিয়ে অবসরপ্রাপ্ত ওই সরকারি কর্মচারীর বিরুদ্ধে হরিশচন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহ পরিচারিকা তার কয়েক মাস কাটতে না কাটতেই ওই পরিচারিকা একটি কন্যা সন্তান প্রসব করে ওই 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 মহিলার দাবি সন্তানটি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কিন্তু কর্মচারী কোনো মতেই কন্যা সন্তানকে পিত্বের পরিচয় দিতে নারাজ বুধবার সকালে ওই অসহায় পরিচারিকা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর বাড়ির সামনে তার নবজাতক কন্যা সন্তানটিকে ফেলে দিয়ে চলে যায় আর এই ঘটনার সামনে আসতে চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকায় হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে ঘটনায় খবর পেয়ে এলাকায় ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ অভিযুক্ত তার স্বামী শ্বশুর বাড়ির থেকে বিতাড়িত করেছে জানা গিয়েছে তিনি কয়েক মাস ধরে তার বাপের বাড়িতেই থাকছিলেন এই অসহায় অবস্থায় আজ ওই মহিলা বাধ্য হয়ে ওই কন্যা সন্তানের বায়োলজিক্যাল ফাদার ওই মুরের বাড়ির সামনে তার সন্তানকে সকালবেলা রেখে দিয়ে আসেন ঘটনার কথা ছড়িয়ে পড়তে এলাকায় জড়ো হন গ্রামের মানুষেরা খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় বিশাল পুলিশ বাহিনী ছুটি আসে এরপর তারা ওই কন্যা সন্তানকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছে বলে পুলিশ সূত্রে খবর বর্তমানে অভিযুক্ত তৈমুর রহমান পলাতক বলে জানিয়ে দিয়েছে ছেলে আছে জন্য ফেলে চলে গেছে

তাহলে এখন তৈমুর রহমান কি সন্তানটাকে টাকা নিতে নিবে বলছে নিবে কি না নিবে আপনি থানা বলবে আমি কি বলবো এখন তো পুলিশ এসেছিল পুলিশ তো বলছে বাচ্চাটাকে নিয়ে আসতে হবে আপনি কি জানালেন আমি আনবো না আপনার নাম জানু না আপনার বাড়ি বিটল আর যে সন্তানটাকে ফেলে গেছে ও কে হলো আপনার বোমা কি নাম বোমার একটা বিয়ে হয়েছিল অবৈধ সন্তান বলে ও ঘোষণা করেছিল যে ওর জন্ম হয় মানে কার গর্ভে সন্তানটা ছিল মেয়েটা বলছে যে তৈমুর রহমানের সন্তান তো তারপরে কি বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তার বাড়িতে ফেলে গেছে হ্যাঁ তার বাড়িতে ফেলে গেছে ও অস্বীকার করছে এখন মানে অস্বীকারটা করছে কে তৈমুর রহমান মানে ওই যে মহিলাটা ফেলে গেছে ওর সঙ্গে কি তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল অবৈধভাবে ও বলছে যে আমার শারীরিক সম্পর্ক আছে ছিল চাওরি বাচ্চা ওরি তো এখন অস্বীকার কেন করছে সেই তৈমুর রহমান মানে তৈমুর রহমান কোন প্রভাবশালী বলে কি এগুলো ধামাচা পড়ার চেষ্টা করছে তারা সেটা বলছে আপনার নাম বাড়ি সেরকম বুঝতে পারছেন আমরা গ্রামের মানুষ আমরা কিছুক্ষণ আগে একটু দেখলাম যে যার সন্তান আছে হ্যাঁ মেয়ে সন্তান এখানে একটা মেয়েকে মেয়েটাকে ফেলে চলে গেছে

হ্যাঁ কিছুদিন আগে কেস পেচারি হয়েছে তারপর আবার মাঝখানে পারি হয়ে গেছে পাঁচ ছ মাস হয়েছে আবার বাচ্চাকে জন্ম দিয়েছে জন্ম দেওয়ার পরে তারপরে এখান থেকে বাচ্চাটাকে ফেলে এখানে যে বয়স্ক মানে যার বৃদ্ধ অভিযোগ করছে ও কি স্বীকার করছে না সেই বাচ্চারা তার না না তো এমন কি আছে না এলাকা ছেড়ে পালিয়ে গেছে না আছে বাড়িতে আপনার নাম চাইছেন আমি এখন কাছে তো যাচ্ছি বলছে আপনার যে স্বামীর সঙ্গে যে সংসার করতেন আপনি কি ওই শ্বশুর থাকেন এখন না তো এখন আপনি যাবেন কোথায় এখন কোথায় আশ্রয় নেবেন কারণ তৈমুর রহমান আপনাকে গ্রহণ করছে আপনার স্বামী আপনাকে গ্রহণ করছে না এখন আপনি যাবেন কোথায় কি করবেন এখন আপনি কি কাজ কর তুমি কি কাজ করে খাচ্ছ এখন কিভাবে চলছে তোমার পেট আমি দিয়ে খাচ্ছি আর তোমার সন্তানটার বয়স কত ছিল পুত্র যে সন্তানটাকে রেখেছস তোইমুরের বাড়িতে ওর বয়স কত কি সন্তান ছিল পুত্র সন্তান না কন্যা সন্তান মেয়ে তো তোইমুর রহমান কি এখন তোমাকে চাইছে যে তোমার সঙ্গে তোমাকে বউ বলে গ্রহণ করবে না তো এখন যদি তোইমুর রহমান তোমাকে গ্রহণ না করে তাহলে তুমি কি করবে তাহলে আমি কি করব বিসিদান্ত করব না দিলে আমাকে করবেন ड़ी के